তুমি যাকে চাইছো, তুমি জানো না বন্ধু, সেই মানুষটাও কিন্তু তোমাকে চাইছে। তো এটাই হচ্ছে আকর্ষণের নিয়ম, law of attraction এর নিয়ম, যে তুমি যাকে চাও সেই মানুষটাও ঠিক তেমনভাবে তোমাকে চাইছে। তো আজকে ব্রহ্মাণ্ডের কিছু রহস্যময় চারটি সংকেত তোমাদের বলবো, যেগুলো দেখে কিংবা জেনে তুমি বুঝতে পারবে যে কিভাবে আকর্ষণের নিয়ম তোমার কাছে কাজ করছে এবং তুমি যাকে চাইছো সেই মানুষটাও ঠিক সেমভাবে তোমাকে চাইছে। তো নমস্কার বন্ধুরা, স্বাগত জানাই আমার এই জাদুই দুনিয়াতে, যেখানে তুমি শুধুমাত্র হ্যাপিনেস, শুধুমাত্র খুশি, পজিটিভ, পজিটিভ আর পজিটিভ। তোমরা আমার প্রিয় ভিউয়ার্স, তোমরা আমার প্রিয় সাবস্ক্রাইবার, তোমরা পৃথিবীর যে কোনো প্রান্তেই থাকো না কেন, তোমরা সুস্থ আছো, তোমরা হ্যাপি আছো এবং সবথেকে বড় কথা তোমরা পজিটিভ আছো। আর আজকে যারা আমার চ্যানেলে নতুন কিংবা যারা এখনো পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাওনি, তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে এবং আমাদের এই সুন্দর পরিবারের সাথে যুক্ত হয়ে যাবে। আর যদি ভিডিওটি ভালো লাগে তাহলে কিন্তু অবশ্যই একটা থামস আপ চাই চাই এবং প্রচুর প্রচুর কমেন্ট করো, প্রচুর প্রচুর শেয়ার করো। দেখো বন্ধু, তোরা তোমরা এত সুন্দরভাবে আমার ভিডিওতে কমেন্ট করো, এত এত লাইক করো, মানে কি বলবো, আমি প্রচুর প্রচুর মোটিভেশন পাই এবং তোমাদেরকে thank you না জানিয়ে পাচ্ছি না। Thanks a লট যে তোমরা এইভাবে আমাকে সাপোর্ট করো বলে। তো চলো বন্ধু, ভিডিওতে যাই। দেখো, আকর্ষণের নিয়ম, এই ইউনিভার্স, এই ব্রহ্মাণ্ড তোমাকে অনবরত কিছু না কিছু Sign, কিছু না কিছু সিগন্যাল তোমাকে দিতে থাকে। তার কারণ হচ্ছে আমাদের প্রবলেম হচ্ছে আমরা কিছু বুঝতে পারি আর কিছু বুঝতে পারি না। তো আমরা যখন ওই সিগন্যাল, ওই সাইনগুলো দেখে অ্যাভয়েড করি, ঠিক আছে, আমরা অতটা গায়ে মাখাই না, কিন্তু অ্যাকচুয়ালি আমাদের, আমরা যদি সেই ভাষাগুলো বুঝি, দেখো ইউনিভার্স কিংবা ব্রহ্মাণ্ড সে তো ডাইরেক্ট তোমার সাথে কথা বলতে পারে না, তো সে কিভাবে তোমাকে কমিউনিকেশন তোমার সাথে করবে? তোমাকে এইরকমভাবে বিভিন্ন রকমভাবে Sign, সিগন্যাল তোমাকে এমনভাবে ইমোশনাল করবে, এমনভাবে তোমার ব্রেনের মধ্যে কিছু থট, বিভিন্ন রকমভাবে এইগুলো করে কিন্তু বিন্দু ইউনিভার্স, ব্রহ্মাণ্ড আমাদের সাথে কমিউনিকেশন করে। এবং আমরা আমরা যদি সেই Sign কিংবা সেই ইমোশন যদি আমরা বুঝতে পারি যে না, আমাদের এই এটা করা উচিত কিংবা এই জায়গায় যাওয়া উচিত, এটা হচ্ছে ব্রহ্মাণ্ডের দেওয়া একটা Sign, তবে কিন্তু বন্ধু আমরা আমাদের সঠিক পথে আমাদের জীবনে অনেকটা দূর পর্যন্ত আমরা এগিয়ে যেতে পারি। তো আজকে যে কথাগুলো বলবো, যে তোমার তুমি যে মানুষটাকে চাইছো ঠিক সেমভাবে তোমার ওই মানুষটাও তোমাকে চাইছে, তোমাকে অ্যাট্রাক্ট করছে। তার কারণ হচ্ছে কিছু Sign, কিছু সংকেত বন্ধু তুমি পাবে, যেগুলো দিয়ে তুমি বুঝতে পারো যে তোমার তোমাকে যে ইউনিভার্স এই Sign দিচ্ছে, ব্রহ্মাণ্ড এই সংকেতগুলো তোমাকে জানাচ্ছে, তার কারণ একটাই যে তুমি যাকে চাইছো ঠিক সেই মানুষটা হয়তো তোমাকে ফোন করতে পারছে না, হয়তো তোমার সাথে তার কোনো কথা নেই, হয়তো মেসেজ করতে পারছে না, কিন্তু সে মানুষটাও তোমাকে সেমভাবে কাছে চায় এবং তোমাকে পাওয়ার জন্য হয়তো সেই মানুষটাও অধীর আগ্রহে বসে আছে। তো সংকেতগুলো কি? প্রথম সংকেত দেখো বন্ধু, বারবার রিপিটেডলি যদি কোনো নাম্বার তোমার কাছে শো হয়, তোমার কাছে ইউনিভার্স শো করায়, তাহলে ভেবো না এটা কোনো কাকতালীয়, ভেবো না এটা কোনো আচমকা জিনিস যে হঠাৎ করেই তুমি এমনিই সব কিছু দেখছো। একবার দেখতে পারো, দুবার দেখতে পারো, it's okay, কিন্তু বারবার যখন তুমি মোবাইল খুলো তখনই হয়তো eleven eleven, ten ten, triple nine, বিভিন্ন রকমভাবে তুমি অ্যাঞ্জেলিক নাম্বার তোমার চোখের সামনে ফুটে ওঠে। তুমি হয়তো রাস্তা দিয়ে যাচ্ছ, কোনো গাড়ির নাম্বার প্লেটে ট্রিপল ফোর দেখলে, ডাবল ওয়ান ডাবল ওয়ান দেখলে, ডাবল থ্রি ডাবল থ্রি দেখলে, বিভিন্ন রকমভাবে এই অ্যাঞ্জেলিক নাম্বার তোমাকে শো করা, তোমাকে দেখানো, তার মানে ব্রহ্মাণ্ডের এটা তোমার কাছে নির্দেশ, তোমার কাছে তার কমিউনিকেশন যে তোমার লাইফে এত সুন্দর কিছু মোমেন্ট আসতে চলেছে, তোমার যে চাওয়া, তোমার যে চাহিদা, তার কমপ্লিটেশন এমনভাবে আসতে চলেছে এবং তুমি যে পাথে এগোচ্ছ লাইফে একদম সঠিক পাথে এগোচ্ছ। এইরকম বিভিন্নভাবে বন্ধু ইউনিভার্স, ব্রহ্মাণ্ড তোমার সাথে কমিউনিকেশন করে, তোমাকে বোঝায় যে তুমি যে পথে চলছো একদম ঠিক এবং তুমি যে মানুষটাকে চাইছো সেই মানুষটা তোমার লাইফে জাস্ট আসা এবং তার ভাবনা, তোমার সেই প্রিয় মানুষের ভাবনা চিন্তা ঠিক তোমাকে নিয়ে। সুতরাং এই Sign এটা যদি তুমি দেখতে পাও তাহলে তুমি ধরে নাও যে তোমার সেই মানুষ অবশ্যই তুমি যেমনটি ভাবে সেই মানুষটা কি চাইছো সেই মানুষটাও তোমাকে ঠিক সেইমভাবেই চাইছে। এটাই ব্রহ্মাণ্ডের ইউনিভার্সের দেওয়া একটা সংকেত, যেটা তোমার সাথে ঘটলে তোমার এটা বুঝে নিতে হবে যে ইউনিভার্স, ব্রহ্মাণ্ড তোমার কাছে কি চাইছে কিংবা তোমাকে কি বলতে চাইছে। এর পরের সংকেত কি বন্ধু? এর পরের সংকেত হচ্ছে তুমি দেখবে তোমার যে কমফোর্ট জোন, তুমি হয়তো ছ মাস, এক বছর, দু বছর, চার বছর কিংবা যাই হোক না কেন একটা এরিয়ার মধ্যে ছিলে, একটা গণ্ডির মধ্যে তোমার লাইফটা বন্ধ হয়ে আছে। কিরকম? তুমি সকালবেলা ঘুম থেকে ওঠো, উঠে হয়তো তুমি দেখা গেল পড়াশোনা করছো কিংবা তুমি অফিস বেরোচ্ছ, ঠিক অফিস থেকে এসে তুমি নিত্য মানে তোমার যে প্রয়োজনীয় যে দৈনন্দিন যে কাজকর্ম, হয়তো একটু টিভি দেখলে টিভি দেখলে হয়তো মোবাইলে কিছু স্ক্রল করলে, আবার রাতেরবেলা খেয়ে দিয়ে ঘুমিয়ে পড়লে। এই যে তোমার একটা কমফোর্ট জোন তৈরি হয়েছে, তোমার মনে হবে যে তুমি এই কমফোর্ট জোন থেকে বেরোতে চাও। তুমি বারবার মনের মধ্যে তোমার এমনটা আসবে যে তুমি এই জোন থেকে বেরোতে চাও, তুমি একটু অন্য কিছু চাও, তোমার যে আশা, তোমার যে ডিজায়ার, সেই জায়গাটা তুমি একটু অন্য, মানে এটা না, ঠিক এই যে তুমি এখন যেভাবে চলছো, যেভাবে এগোচ্ছ, বারবার তোমার একটা কথা মনে হবে যে আমি এই জায়গাটা চাই না, আমি ঠিক অন্যরকম অন্যরকম একটা কমফোর্ট জোনের মধ্যে আমি প্রবেশ করতে চাই। এই রকম একটা ফিলিংস যদি তোমার মধ্যে আসে যে তুমি তুমি এখন যে যে অবস্থায় আছো, যে জোনে আছো, তুমি ঠিক এই জোনটায় থাকতে চাইছো না, তুমি একটা অন্যরকম কমফোর্ট জোনের মধ্যে তুমি প্রবেশ করতে চাইছো। যদি এমনটা তোমার মধ্যে হয় বন্ধু, এমনটা ভাব, এমন ইমোশনটা যদি তোমার মধ্যে আসে, তাহলে ধরে নাও এটা কোনো এমনি এমনি কি আচমকা কিছু হচ্ছে না বন্ধু। এই ব্রহ্মাণ্ড, এই ইউনিভার্স তোমাকে একটা বারবার সংকেত দিচ্ছে তোমার চেঞ্জ করা উচিত, তোমার কমফোর্ট জোনটা চেঞ্জ হবে, তুমি যে অবস্থায় এখন আছো সেই অবস্থা থেকে পুরোপুরি আলাদা অবস্থাতে তুমি শিফট করবে। যদি এমনটা হয় তাহলে বন্ধু ধরে নাও তোমার যে চাহিদা, তুমি যে মানুষটাকে নিয়ে চাইছো, যে মানুষটাকে নিয়ে তুমি কমফোর্ট জোনের মধ্যে থাকতে চাইছো, সেই মানুষটাও কিন্তু সেমভাবে তোমাকে মানে একই রকমভাবে তোমাকে মনে করছে এবং তোমাকে নিয়েও সেও কিন্তু কমফোর্ট জোনের মধ্যে বারবার থাকতে চাইছে। এর পরের সংকেত কি বন্ধু? এর পরের সংকেত হচ্ছে দেখবে তুমি আচমকাই, মানে তুমি যেখানেই যাচ্ছ, তুমি যাই করো না কেন, সেই মানুষটা তোমার চোখের সামনে ভেসে আসবে, সেই মানুষটার নাম বারবার তোমার মধ্যে আসবে। হয়তো তুমি আড্ডা মারছো বন্ধু বান্ধবের সঙ্গে, হঠাৎ করেই কেউ তোমাকে তার কথা বলল, তোমার সেই প্রিয় মানুষের কথা, যে তার কি অবস্থা, সে কি তোমাকে ফোন করে, বিভিন্ন রকমভাবে। তোমার হয়তো কোনো রিলেটিভ, তোমার হয়তো ভাই বোন, তোমার হয়তো অন্য কেউ বারবার তোমাকে তার কথাটাই বলবে, তুমি যত শুনতে চাইবে না ততটাই কিন্তু সে বলবে। বারবার রিপিটেডলি যখন মোবাইল তুমি স্ক্রল করবে, তার নাম, তার ছবি তোমাকে দেখাবে। এটা আর কিছুই না বন্ধু, এটা হচ্ছে ব্রহ্মাণ্ড, ইউনিভার্স তোমাকে বারবার তার রিপিটেডলি তার সম্বন্ধে বোঝাচ্ছে। তার মানে কি, সেই মানুষটাও ঠিক তুমি যেভাবে চিন্তা করছো, সেই মানুষটাও তোমাকে নিয়ে ঠিক সেমভাবে বন্ধু তোমাকে চাইছে এবং তোমার কাছে আসতে চাইছে। তার জন্যই এই সিগন্যাল, এই সংকেত ইউনিভার্স তোমাকে দিচ্ছে। বন্ধু এর পরের সংকেত কি? এর পরের সংকেত যেটা কমন, যেটা হবেই, যেটা নর্মালি হয়, সেটা হচ্ছে স্বপ্ন, ড্রিম। তুমি বারবার ওকে নিয়ে ড্রিম দেখবে, হতে পারে যে ওকে না দেখছো কিন্তু ওর রিলেটেড কিছু দেখছো, ওর ভাই বোনকে নিয়ে দেখছো, কিংবা ওর বাড়িঘর নিয়ে দেখছো, কিংবা ওর প্লেস নিয়ে দেখছো, কিংবা ওর সাথে কাটানো কিছু মুহূর্ত নিয়ে দেখছো।
বারবার তুমি যদি তার ড্রিম তোমার মধ্যে আসে, তাহলে এটা তোমার সাবকনসাসের দেওয়া একটা সিগন্যাল, একটা Sign, যেটা ব্রহ্মাণ্ড তোমাকে বোঝাচ্ছে যে যেমনভাবে তুমি সেই মানুষটাকে চিন্তা করছো, চাইছো, সেই মানুষটাও কিন্তু বন্ধু সেমভাবে তোমাকে চাইছে। তো আজকে এই যে সংকেতগুলো বললাম, এগুলোর মধ্যে যদি একটিও তোমার সাথে ঘটে, তাহলে বন্ধু ধরে নাও ব্রহ্মাণ্ড ইউনিভার্স চাইছে যে তোমরা দুজন দুজনের সাথে আবার মেলো, দুজন দুজনকে ঠিক সেমভাবে তোমরা মিরর করছো। তো আজকে শেয়ার করার মতো ভিডিও এই ছিল, আশা করি তোমরা বুঝতে পেরেছো। তো আজকের মতো তোমাদের কাছ থেকে বিদায় নিচ্ছি, আবার খুব তাড়াতাড়ি দেখা হবে তোমাদের সাথে নতুন একটা ভিডিও নিয়ে। ততক্ষণ তোমরা ভালো থাকবে, খুশি থাকবে, হ্যাপি থাকবে এবং সবথেকে বড় কথা পজিটিভ থাকবে। Thank you, thank you, thank you so much.